জানা যায় মৌমিতার শরীরে একশো পনেরোটি কামড়ের দাগ এবং এতটুকু জানা যায় মৌমিতার মৃতদেহে একেবারেই উলঙ্গ উদ্ধার করা হয়েছে এবং ইতিমধ্যে মৌমিতার হত্যাকারীদের কয়েকজনকে অ্যারেস্ট করে নেওয়া হয়েছে। এবং বন্ধুরা, কী কী ঘটনা ঘটেছে সেই রাতে মৌমিতার সঙ্গে এবং কে এই মৌমিতা, বিস্তারিত জানতে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। বর্তমান সময়ে সামাজিক মাধ্যমে প্রচুর পরিমাণে ভাইরাল হওয়া মৌমিতা নামের এই মেয়ে কে কীভাবে ধর্ষণ করে হত্যা করা হয়েছে এ বিষয়ে পুরোপুরি ভাইরাল ভারতে। বন্ধুরা, rg Kar medical college হাসপাতালে দীর্ঘদিন থেকে এই মৌমিতা দেবনাথ চাকরি করত। এবারে বেশ কয়েকদিন যাওয়ার পর মৌমিতা এই হাসপাতালের অনেক গোপন রহস্য জেনে যায়। হাসপাতালের গোপন তথ্য জানার পর এই হাসপাতালের ডাক্তাররা তাকে অনেক ধমক দেয়। এরপর টানা ছয়ত্রিশ ঘন্টা ডিউটি করার পর যাতে মৌমিতা এই হাসপাতালের গোপন কথা ফাঁস করতে না পারে। এবারে ডিউটি করতে করতে হঠাৎ একদিন মৌমিতার সাথে নেমে আসে মৌমিতার কালো ছায়া। বন্ধুরা, আমি বলতেছি সেই নয় আগস্টের কথা, যেই রাতে সেই মেয়ে মৌমিতা রাতে খাবার অর্ডার করে বন্ধুদের সাথে খেয়ে খেলাধুলাও দেখছিল এবং এমনকি টানা ছয়ত্রিশ ঘন্টা ডিউটির পর মৌমিতা চতুর্থ তলার একটি রুমে বিশ্রাম নিতে যায়। তখন জানা যায় যে sanjay Roy নামের এই শ্রমিক কর্মকর্তা নেশাগ্রস্ত হয়ে প্রবেশ করে মৌমিতার রুমে। এবং এছাড়া বন্ধুরা, এই sanjay Roy নাকি বেশিরভাগ সময় নেশাগ্রস্ত হয়ে থাকে। জানা যায় সঞ্জয় হাসপাতালের সমস্ত কিছু জানত, কে কোথায় থাকে এ বিষয়ে সঞ্জয় খুবই ভালো জানে। এবং এছাড়া ডক্টর মৌমিতাকে এক রুমে শুয়ে থাকতে দেখে সঞ্জয় তার উপর নির্যাতন শুরু করে। জানা যায় যে সঞ্জয়কে হেল্প করেছে নাকি আরও দুই মহিলা। এবং মৌমিতার হাতে পায়ে এবং গলায় এবং শরীরের বিভিন্ন জায়গায় প্রচণ্ড আঘাত করা হয়েছে এবং এমনকি তার শরীরে একশো পনেরোটি আঘাত রয়েছে। এবং এমনকি অবশেষে মৌমিতার লাশ উদ্ধার করা হয় একটি টেবিলের উপর থেকে। এবং শুরু থেকেই তার বাড়িতে পুলিশ এবং ডাক্তাররা বলেছিল যে মৌমিতা নাকি সুসাইড করেছে। এবং অবশেষে ময়নাতদন্তের ফলে অনেক অনেক অবাক তথ্য বেরিয়ে আসে এবং সঞ্জয় রায়কে গ্রেফতার করা হয়। এবং পুলিশের বিভিন্ন রিপোর্টে জানা যায় যে sanjay Roy নাকি বিভিন্ন মেয়েদের সাথে টর্চার করত এবং জানা যায় পরিবারের খুবই দায়িত্ব পালন করত না। এবং বন্ধুরা, সঞ্জয় এর স্বভাব চরিত্র খুবই ভালো নয়। এবং এছাড়া বন্ধুরা, সঞ্জয় এর সঙ্গে আরও অনেক কুকর্মীদেরকেও গ্রেফতার করা হয়েছে। এবং বন্ধুরা, অবশেষে আইন কর্তৃপক্ষ কী ঘোষণা করে অবশ্যই সময় মতো জানতে পারবেন।